আসসালামু আলাইকুম, the English ক্যাডেটের পক্ষ থেকে অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত, এটা নিয়ে আলোচনা করব। আমাদের প্রশ্ন হচ্ছে বর্ণনামূলক চোদ্দ। বর্ণনামূলক চোদ্দতে কি প্রশ্ন আছে সেটা হচ্ছে অপুর টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার এবং পঁয়তাল্লিশ দশমিক ছয় সেন্টিমিটার। আমাদের বের করতে হবে টেবিলের পরিসীমা কত তা মিটারে প্রকাশ করো। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। এখন আমাদের বের করতে হবে টেবিলের পরিসীমা কত, টেবিলের পরিসীমা কত সেটা এবং তা মিটারে প্রকাশ করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু দুটা কোশ্চেন, দুটি কোশ্চেন, এর দুইটির উত্তরে আমাদের বের করতে হবে। প্রথমে বের করতে হবে পরিসীমা, এটা এক নম্বর, দ্বিতীয়তে মিটার, এটা দুই নম্বর। এখন দেখি এগুলা কিভাবে বের করা যায়। উত্তরে দেওয়া আছে, লিখেছি দেওয়া আছে টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার ও পঁয়ত্রিশ দশমিক ছয় সেন্টিমিটার। যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে এত সেন্টিমিটার এবং এত সেন্টিমিটার দেওয়া আছে, তাই আমরা লিখে নিছি দেওয়া আছে টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার ও পঁয়ত্রিশ দশমিক ছয় সেন্টিমিটার। এখন আমাদের বের করতে হবে টেবিলের পরিসীমা। যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থের মান দেওয়া আছে, তার মানে এটা ধরে নিতে পারি এটা আয়তাকৃতি। টেবিলটা কি আকৃতি? আয়তাকৃতির একটা টেবিল। আয়তাকৃতির টেবিল হলে সেটা পরিসীমা বের করার সূত্র আছে। সূত্রটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা আয়তাকৃতি টেবিলের পরিসীমা বের করার সূত্র, এটা আমাদের মুখস্থ করতে হবে। এখন এই যেই দৈর্ঘ্য যে মানগুলো আছে এখানে মানগুলো বসিয়ে দিই। দুইয়ের জায়গায় দুই, দৈর্ঘ্য দৈর্ঘ্য কত দেওয়া ছিল যে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার। প্রস্থ কত দেওয়া ছিল পঁয়ত্রিশ দশমিক ছয় সেন্টিমিটার, পঁয়তাল্লিশ দশমিক ছয় সেন্টিমিটার। এগুলো আমাদের দেওয়া ছিল, বসাই নিচ্ছি। এখন এই দুইটা যোগ করতে হবে, বাষট্টি দশমিক পাঁচ ও পঁয়তাল্লিশ দশমিক ছয় যোগ করতে হবে। যোগ করলে কত হয় একশো আট দশমিক এক সেন্টিমিটার। এই দুইটা যোগ করলে হইতেছে একশো আট দশমিক এক সেন্টিমিটার। এখন তার সাথে কি আছে, এই যে দুই গুণ অবস্থায় আছে। এখন দুই আর একশো আট দশমিক এক এই দুইটা গুণ করতে হবে। গুণ করলে আমরা কত পাই দুইশো ষোলো দশমিক দুই সেন্টিমিটার। এটা কত পেলাম? টেবিলের পরিসীমা পেলাম। তাহলে টেবিলের পরিসীমা আমরা কত পেলাম দুইশো ষোলো দশমিক দুই সেন্টিমিটার আমরা পরিসীমা পেলাম। এই যে আমাদের একটা প্রশ্নের উত্তর শেষ। এখন দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা হচ্ছে তা মিটারে প্রকাশ করে। এখন এটা তো সেন্টিমিটার আছে, আমরা জানি সেন্টিমিটার আছে, এখন এটা কি করতে হবে মিটারে প্রকাশ করতে হবে। এখন এটা মিটারে কিভাবে প্রকাশ করতে পারবো?
দেখি এখন আমরা জানি সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করার জন্য একটা সূত্র আছে, সেটা হচ্ছে এক মিটার সমান একশো সেন্টিমিটার। আমরা জানি কি এক মিটারে হয় একশো সেন্টিমিটার, তাহলে আমরা লিখতে পারি একশো সেন্টিমিটারে হয় এক মিটার। এই যে একশো সেন্টিমিটারে একশো সেন্টিমিটার সমান এক মিটার। যদি এক মিটার সমান একশো সেন্টিমিটার হয় তাহলে একশো সেন্টিমিটার সমান এক মিটার হতে পারে। একশো সেন্টিমিটার সমান এক মিটার লিখলাম। এখন আমরা অলওয়েজ কি করব, সব সময়ের জন্য এক সেন্টি একের জন্য বের করে নেব। কার জন্য বের করব? একের জন্য। এখানে একশো সেন্টিমিটার ছিল, এখানে তাই একের জন্য বের করে নিচ্ছি। এক সেন্টিমিটারে হয়, এক সেন্টিমিটারে কত হবে সেটা হচ্ছে এই একশোর উপর নির্ভর করে, উপরের সংখ্যার উপর নির্ভর করে। উপরের সংখ্যার চেয়ে এই নিচের সংখ্যা যদি ছোট হয় তাহলে হবে ভাগ, আর যদি বড় হয় তাহলে হবে গুণ। যেহেতু একশো হচ্ছে এক ছোট, তার মানে এখানে হবে কি ভাগ। যদি একশো হচ্ছে এক বড় হতো তাহলে গুণ হতো। আমরা জানি একশো হচ্ছে এক ছোট, তাই এখানে কি হয়েছে ভাগ হয়েছে। এই যে দাগ, এই দাগটা মানে হচ্ছে ভাগ, এই দাগটা মানে কি ভাগ। তাহলে এক ভাগ একশো এত মিটার। এখন আবার কত জন্য বের করতে হবে, এই যে দুইশো ষোলো দশমিক দুই এইটার জন্য বের করতে হবে। তাহলে কি সুতরাং দুইশো ষোলো দশমিক দুই সেন্টিমিটার সমান, যেহেতু ওই যে বললাম তুলনা করতে হবে, একের চেয়ে দুইশো ষোলো বড়, একের চেয়ে দুইশো ষোলো কি বড়, তাই এখানে গুণ হবে। গুণ করলে উপরেরটার সাথে গুণ হইতেছে, এই যে আগে ছিল এক, এই একের সাথে গুণ হচ্ছে দুইশো ষোলো দশমিক দুই, আর নিচে ভাগ একশো তো ভাগ ছিল, ভাগ আছে। এখন কি করেছি, এই যে এক আর দুইশো ষোলো দশমিক দুই গুণ করলে কত হয়, একের সাথে যাই গুণ করা হয় হোক না কেন তাই তো হবে। তাই একের সাথে এক গুণ দুইশো ষোলো দশমিক দুই সমান সমান কি হয় দুইশো ষোলো দশমিক দুই তো হইতেছে। আর নিচে এই যে একশো ভাগ ছিল, একশো ভাগ আছে। এখন আমরা ভাগ করব। ভাগ করার সহজ নিয়ম হচ্ছে যদি একের পিছনে কোনো সংখ্যা থাকে এবং তা ভাগ অবস্থায় থাকে, সেটা ভাগ করার সহজ নিয়ম হচ্ছে এই যে দশমিক, দশমিকটা কি হবে, যদি ভাগের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে দশমিকটা আগে চলে আসবে আর গুণের ক্ষেত্রে দশমিকটা পরে চলে যায়। যেহেতু ভাগ একের পরে কয়টা সংখ্যা আছে, দুইটা শূন্য আছে, দুইটা শূন্য আছে, তাই এই দশমিক চিহ্নটা দুই ঘর আগে চলে আসবে। কয় ঘর? দুই ঘর। এই যে এক ঘর, এই যে দুই ঘর, এই দুই ঘর আগে চলে আসবে, আসার পর কত হবে, দুইয়ের পিছনে হবে। এই যে সেটাই করেছে এখানে, এই দশমিকটা দুই ঘর আগে আসলে এই যে এক ঘর, দুই ঘর, দুই ঘর আগে আসলে হবে এই যে এখানে হবে, এই যে কত হয়েছে দুই দশমিক, দুইয়ের পরে দশমিক ছিল আর পরে যেগুলো সংখ্যা ছিল সেইগুলাই এক ছয় দুই, এত কি হয়ে গেল মিটার হয়ে গেল। তাহলে আমরা কত পেলাম দুইশো ষোলো দশমিক দুই সেন্টিমিটারকে মিটার প্রকাশ করলে কত পেলাম দুই দশমিক এক ছয় দুই মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি সবাই আজকের অঙ্কটা সবাই বুঝতে পেরেছো। আর যদি কারো সমস্যা থাকে পরবর্তীতে ভিডিও দেখে বুঝে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।